Dear students, lecture number 3, অর্থাৎ সেন্টেন্স Passage Narration তোমাকে পারতে হলে কোন কোন বিষয়গুলো তোমাকে হাত দিতে হবে। Good morning, good evening, good night থাকলে কি হয়? সেড টু পরিবর্তন করে উইশড হয়। গুড বাই থাকলে বেড হয়। Thank you বললে কাউকে সম্বোধন করলে সাবজেক্ট thank plus object হয়। ইয়েস থাকলে replied in the affirmative, no থাকলে রিপ্লাইড ইন the negative. যদি সরি থাকে কি হয়? অ্যাপোলজিস্ট হয় কিংবা এক্সপ্রেসড রিগ্রেট হয়। এই যে বিষয়গুলো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে তুমি যদি সেন্টেন্স Passage Narration ভালো করে বুঝতে চাও। তাহলে চলো আজকে শুরু করি। যে দেখো, রিপোর্টেড স্পিচে good morning, good evening, good night থাকলে সেড টু পরিবর্তন হয়ে কি হবে? আমাদের উইশড হবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এক্সাম্পল দেখো, Direct Speech কি আছে? He said to her good night, he said to her good night. দেখো, রিপোর্টেড স্পিচ হিসেবে এখানে গুড নাইট আছে, তাহলে সেড টু চেঞ্জ হয়ে কি হবে? উইশড হবে। অবজেক্ট গুড নাইট থাকুক, গুড মর্নিং থাকুক, গুড ইভিনিং থাকুক, তুমি দিয়ে দিবা। তার মানে কি শিখলাম? যে যদি আমাদের রিপোর্টেড স্পিচে good morning, good evening, good night থাকলে তাহলে সেড টু পরিবর্তন করে শুধু উইশড লিখবো, অবজেক্ট লিখবো, বাকি অংশ যা থাকে good morning, good evening, good night থাকুক তুমি লিখে দিবা। এবার চলো, যদি গুড বাই থাকে, যদি আমাদের কি থাকে গুড বাই, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে সেড টু পরিবর্তন করে শুধু আমি কি লিখবো বলতো? ব্যাড লিখবো। এটা মাথায় রাখতে হবে, Subject bad object good bye. তাহলে দেখো, she said good bye my buddies. তাহলে শি, দেখো সেড টু পরিবর্তন হয়ে কি হবে? আমাদের ব্যাড হবে। এবার হার বাডিস অবজেক্টটা আগে নিয়ে আসলাম, তারপরে গুড বাই থাকুক, আমরা ওইটা লিখে দিব, কোনো সমস্যা নেই। Subject bad object good bye, clear? তাহলে গুড বাই থাকলে কি হবে? ব্যাড হবে, সেড টু পরিবর্তন হয়ে ব্যাড হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। চলো এবার নেক্সট রুলে চলে যাই। যদি আমাদের thank you থাকে, রিপোর্টেড স্পিচে কি থাকে? Thank you থাকে, তাহলে Indirect Speech করার সময় স্ট্রাকচারটা হবে এরকম যে সাবজেক্ট লিখবো, thank লিখবো, রিপোর্টিং ভার্বের অবজেক্ট, একদম সহজ। She said to him thank you, she said to him thank you. তাহলে she subject লিখবো, সাবজেক্ট, এই থ্যাঙ্ককে আমি V2 করে দিব থ্যাঙ্কড, আর কাকে ধন্যবাদ দিছে? হিমকে, তাহলে আমি হিম লিখে দিব। তার মানে সাবজেক্টটা লিখবো, থ্যাঙ্কড লিখবো, অবজেক্ট লিখবো, কে কাকে thank you দিছে এই বিষয়টা ক্লিয়ারলি লিখলে আমাদের হয়ে গেল। চলো এখন আমরা নেক্সট রুলে চলে যাই। সেটা হচ্ছে যদি আমাদের ইয়েস থাকে, রিপোর্টেড স্পিচে যদি আমাদের ইয়েস থাকে তাহলে রিপ্লাইড ইন the affirmative. যদি ইয়েস থাকে শুধু replied in the affirmative. Example দেখো, Anik asked me have you done your task, I said yes.
এই দেখো ইয়েস আছে, তো যখন তুমি Passage Narration করতে যাবা তাহলে ইয়েস দেখলে কি করবা, তুমি রিপ্লাইড ইন the affirmative লিখবা অথবা অ্যাফার্মেটিভলি রিপ্লাইড that এভাবে লিখতে পারো। তাহলে Anik asked me if I had done my task, দেখো ইয়েস, তাহলে এটা কে বলেছে? আই, তাহলে I replied in the affirmative full stop, I replied in the affirmative full stop. তার মানে ইয়েস থাকলে কি করবো? Replied in the affirmative. তাহলে ইয়েস এর পরে যদি বাড়তি কথা চলে আসে তখন কি করব? দেখো ইয়েস এর পরে সে থামে নাই, সে আরো কিছু কথা বলছে, তার মানে ইয়েস প্লাস যদি সে বাড়তি কোনো কথা বলে ওইটা আমি এন্ড দিয়ে লিখে দিব। খেয়াল করো, দেখো Asif said to Altaf, have you finished your homework? Yes. Yes বলার পরে দেখো এই যে বাড়তি কথা চলে আসছে, I will submit it tomorrow. তাহলে ইয়েস এর পরে সে যদি না থামে, সে বাড়তি কথা বললে তুমি এন্ড দিয়ে বাড়তি কথাটুকু লিখে দিবা। তার মানে replied in the affirmative and told that কিংবা এন্ড আস্কড, এটা ডিপেন্ড করে সেন্টেন্সের উপর। তাহলে দেখো এই যে আমাদের Asif said to Altaf, Asif asked Altaf if he had finished his homework. তাহলে এখানে দেখো যে ইয়েস কে বলেছে? আতিফ কিন্তু বলেছে। তাহলে Atif replied in the affirmative, যেহেতু আমাদের এই ইয়েস এর পরে বাড়তি কথা এসেছে, তাহলে এন্ড সেড that, তাহলে he would submit it the next day. তার মানে শুধু ইয়েস থাকলে রিপ্লাইড ইন the affirmative, R yes এর পরে যদি আমাদের বাড়তি কোনো কথা আসে তাহলে এন্ড দিয়ে বাড়তি কথাটুকু সুন্দর করে লিখে দিব, তাহলেই হয়ে গেল। তাহলে এবার চলো আমরা নো দেখব। নো একদম সহজ, ওইটার মতোই যদি আমাদের কি থাকে, নো থাকে, সেক্ষেত্রে রিপ্লাইড ইন the negative, ওইটার মতো সেম। ইয়েস থাকলে replied in the affirmative, no থাকলে রিপ্লাইড ইন the negative. তাহলে দেখো Afrin said to Fateha, are you preparing now? Fateha said no, Fateha said no. তাহলে নো আসলে কি করব? রিপ্লাইড ইন the negative লিখবো। এখন যদি নো এর পরে বাড়তি কোনো কথা চলে আসে তখন আমি কি করব? দেখো যদি নো এর পরে আমাদের বাড়তি কথা চলে আসে তখন আমি এন্ড দিয়ে সেড ডেট দিয়ে লিখে দিব, এন্ড দিয়ে ওই বাড়তি কথাটুকু লিখে দিব। দেখো Arif said to Papiya, are you coming to my house tomorrow? No, I have changed my decision, said Papiya. Papiya কি করেছে? না বলেছে, plus I have changed my decision, এটা একটা বাড়তি কথা সে বলেছে। তাহলে দেখো Arif asked Papiya if she was coming to her house the next day, এটা বরাবর মতো করলা তুমি। Papiya replied in the negative and said that, এই যে I have changed my decision, এই যে নো এর পরে বাড়তি কথাটুক তুমি অ্যান্ড দিয়ে যোগ করে তুমি সুন্দর মতো প্রপার স্ট্রাকচার মেনটেন করে, রুলস মেনটেন করে তুমি লিখে দিবা। আচ্ছা বুঝছি কিনা বলো। এবার চলো আমরা নেক্সট রুলে চলে যাই, সেটা হচ্ছে দেখো অনেক সময় আমাদের সরি আসে, অনেক সময় আমাদের সরি চলে আসে। যদি রিপোর্টেড স্পিচে কেউ যদি সরি বলে যে he said I am sorry, এরকম হতে পারে, তখন তুমি অ্যাপোলজিস্ট লিখতে পারো, অথবা তুমি কি করতে পারো, এক্সপ্রেসড রিগ্রেট ব্যবহার করতে পারো। He said I am sorry, তাহলে হি অ্যাপোলোজাইজড, সে দুঃখ প্রকাশ করলো সরি বলে। আরেকটা এক্সাম্পল এভাবে লিখতে পারো যে he said I am sorry for being late, দেরি করে আসার জন্য সে দুঃখ প্রকাশ করলো। তাহলে তুমি এভাবে লিখতে পারো যে he apologized for being late, he apologized তারপরে ফর বিং লেট তুমি লিখে দিলেই হবে। অনেক সময় তুমি চাইলে কি করতে পারো যে যদি আমাদের সরি থাকে অ্যাপোলোজাইজড, এখন সরিটা কিসের জন্য সে বলছে, তাহলে অ্যাপোলোজাইজড ফর যেই জন্য বলছে ওটা লিখে দিতে পারো। তাছাড়া তুমি চাইলে এক্সপ্রেসড রিগ্রেট ব্যবহার করতে পারো, তার মানে সে দুঃখের সাথে পরিতাপের সাথে সে কি করলো, রিগ্রেট মানে পরিতাপটা সে প্রকাশ করলো, তার দুঃখটা প্রকাশ করলো, তুমি লিখতে পারো। আচ্ছা চলো এবার আসো, অনেক সময় আমাদের স্যার আসে, তাই না? যদি স্যার চলে আসে তাহলে রেসপেক্টফুলি ব্যবহার করবা। যদি স্যার চলে আসে কি ব্যবহার করবা? Respectfully. The student said to his teacher, sir I need the answer sheets. যেহেতু স্যার বলে সম্বোধন করছে, তুমি এখানে রিপোর্টিং বারবার অবজেক্ট লেখার পরে সম্বোধন হিসেবে রেসপেক্টফুলি ব্যবহার করে দিবা। তাহলে স্যার থাকলে কি হবে? রেসপেক্টফুলি হবে। এই বিষয়গুলো আমাকে মাথায় রাখতে হবে। এখন যদি কাউকে অ্যাড্রেস করে, কিছু বলে সম্বোধন করে যে হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ব্রাদার, কাউকে লর্ড বলে সম্বোধন করতে পারে, তখন তুমি কি করবা? অ্যাড্রেসিং অ্যাজ কি বলে সম্বোধন করলো, ব্রাদার, ফাদার কিংবা কোনো লর্ড বলে কাউকে সম্বোধন করতে পারে, তখন তুমি লিখে দিবা। তাহলে এক্সাম্পল দেখো, are you tired friends said the army chief. তাহলে আর্মি চিফ কিন্তু এই যে ফ্রেন্ডস বলে সম্বোধন করছে, তাহলে অ্যাড্রেসিং অ্যাজ ফ্রেন্ডস কমা দাও, তারপরে তুমি বরাবরের মতো বাকি সেন্টেন্সটা তুমি Narration করে ফেলো। The army chief যেহেতু আমাদের ইন্টারগেটিভ সেন্টেন্স, তাহলে কি হবে? আস্কড, ইনভার্ট কমার পরিবর্তে ইফ হয়, এরপর they were tired হবে। এগুলো তুমি তোমার মতো রুলস মেনটেন করে করে ফেলবা। কিন্তু মেইন কথা হচ্ছে যদি কাউকে সম্বোধন করে, যদি কাউকে কোনো কিছু বলে সম্বোধন করে, তখন অ্যাড্রেসিং অ্যাজ কি বলে সম্বোধন করছে, তাহলে অ্যাড্রেসিং অ্যাজ the women, ধরো his daughter, তাহলে addressing the king as her lord, এরকম হতে পারে। অর্থাৎ যেটা বলে সম্বোধন করবে তুমি লিখে দিবা addressing as father, addressing as mother, addressing as brother, addressing as his daughter, এরকম হতে পারে। আচ্ছা চলো আমরা নেক্সট রুলে চলে যাই, রুল নাম্বার 9। দেখো, যদি আমাদের বাই আল্লাহ, অনেক সময় কসম কাটি, তাই না, যে আল্লাহর কসম, ঠিক আছে, আমার জীবনের কসম, by job, my God, by my life, by Allah, এগুলো থাকলে ইনডিরেক্ট স্পিচে swearing by Allah, swearing by my God, swearing by my life, এগুলো তুমি যোগ করতে পারো। তাহলে এক্সাম্পল দেখো, by Allah she replied I will not do this work. তাহলে swearing by Allah she replied that she would not do that work. এগুলো তুমি তোমার মতো পরিবর্তনটা শিখবা, সমস্যা নাই। কিন্তু মেইন কথা হচ্ছে আমি যেটা শেখাচ্ছি এখন, যে যদি বাই আল্লাহ থাকে, বাই my life থাকে, বাই গড থাকে, তখন তুমি swearing by Allah, God, my life কিংবা his life তুমি ব্যবহার করতে পারো, ঠিক আছে? চলো এখন আমরা অনেক সময় কি হয় জানো, অনেক সময় আমাদের কনফিউশন ফালানোর জন্য রিপোর্টিং ভার্বটা শেষে দেয়। কি দেয়? শেষে দেয়। মাঝে থাকুক শেষে থাকুক, আমি যখন ইনডিরেক্ট স্পিচ করতে যাব আমি প্রথমেই রিপোর্টিং ভার্বটা নিয়ে আসব। একটা এক্সাম্পল দেখো যে will you play football tomorrow, I asked Atif. দেখো রিপোর্টিং ভার্বটা কিন্তু শেষে আছে, তাহলে আমি যখন Narration করব আমি শুরুতে নিয়ে আসব। তাহলে I asked Atif if he would play football the next day. এটা তোমার মতো তুমি করে ফেলবা। তাহলে মোট কথা হচ্ছে এই যে রিপোর্টিং যে ভার্বটা মাঝে থাকুক কিংবা শেষে থাকুক, তুমি Indirect Speech করার সময় শুরুতে নিয়ে আসবা, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। অনেক সময় দেখবা যে রুল নাম্বার 11 দেখো, একই বক্তা কথা বলতেই থাকে বলতেই থাকে, থামে না, ঠিক আছে, একটা দুইটা তিনটা সে কথা বলতেই আছে, সে কথা বলতেই আছে। তখন আমরা কি করব, যদি কোনো বক্তা পরপর সমজাতীয় একাধিক স্পিচ থাকে তাহলে তার স্ট্রাকচার কেমন হবে? প্রথমে তুমি টোল্ড দিয়ে দিয়ে ফার্স্ট সেন্টেন্সটা লিখলা, আবার সে বলছে অ্যান্ড দিয়ে অ্যাডেড that, তারপর তুমি লিখলা, আবার সে বলছে অ্যান্ড অলসো অ্যাডেড that দিয়ে লিখলা, আবার বলছে তাহলে ফার্দার অ্যাডেড that. তাহলে একই ব্যক্তি যদি বারবার একই কথা বলতেই থাকে বলতেই থাকে না থামে, তখন তুমি ফার্স্ট সেন্টেন্স টোল্ড that, পরে and added that, also added that, further added that. এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে। এবার যদি আমাদের ইন্টারগেটিভ সেন্টেন্স হয় তখন কি করব দেখো, ইন্টারগেটিভ সেন্টেন্স হলে তখন তুমি আস্কড বা ইফ তুমি লিখতে পারো, আস্কড if বা ওয়েদার। আচ্ছা, এরপরে ফার্দার আস্কড, এরপর এগেইন আস্কড, ফার্দার আস্কড, আবার এগেইন আস্কড। ইন্টারগেটিভ সেন্টেন্সে একই বক্তা বারবার কথা থাকলে তুমি প্রথমে কি করতে পারো, আস্কড, তারপরে ইনভার্ট কমার পরিবর্তে ইফ বা ওয়েদার বসাইতে পারো, তারপরে ফার্দার আস্কড, তারপরে এগেইন আস্কড।